দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশাল জাতের দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এক ভাই এখানে বসে রয়েছেন গরু নিয়ে। রমজানের প্রথম হাট, আর জানি না কেমন দাম আজকে চাচ্ছেন ওনারা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম। আছি ভাই, ভালো আছি। গরু বেচা হচ্ছে না, এটাই মন খারাপ।
এটাই মন খারাপ। কয়টা গরু আনছিলেন?
একটাই আছে,
একটাই আছে। বয়স কয় দাঁত এটা?
নতুন
নতুন জন। দুধ কেমন ভাই? ছয় সাত কেজি হবে। কত এটার দাম রাখিছেন?
দাম তো চাষি পনেরো।
একশো পনেরো।
হ্যাঁ, পঁচানব্বই পর্যন্ত কয়,
কত কষে? পঁচানব্বই পর্যন্ত। কেমন টার্গেট বিক্রির?
ছয়ের ভিতর পাঁচশো হাজার কম বেশি।
ছয়ের ভিতর। আচ্ছা আচ্ছা, একশোর মধ্যেই, একশোর মধ্যেই বেচাকেনা। দর্শক শুনছেন, আমরা দেখছি আজকে আমবাড়ী হাট। একটু ওই পাশে যাই, একটু ওইখানে আরেকটি গরু দেখছি, আমরা একটু ও দেখে আসি। ভাই কয় দাঁত এটা?
ছয়টা আছে ভাই,
ছয় দাঁত। বেটা শাহীওয়াল বেটা। দুধ কেমন? কেমন দুধ হবে?
সাড়ে চার কেজি হয়,
সাড়ে চার কেজি। তো বিদেশি গরু ছাড়িয়া দেশি গরু কেন এসছেন তোমরা?
বেশি নয় টাকা,
দেশি নয়, যাতে কি শাহীওয়াল। আচ্ছা, তা কত দাম রাখিছেন?
পঁচিশ
একশো পঁচিশ। কত উঠিল ভাই?
পঁচানব্বই।
পঁচানব্বই। একশো পঁচিশ চাওয়া, পঁচানব্বই উঠছে দাম। দেখি আমরা একটু ঘুরে ঘুরে দেখবো আজকে। গরুর বাছুর এটা না, গরু ওই পাখে বাছুর এটা না বেটা?
বেটি
বেটি। বয়স কেমন বাড়ে গরুটার?
হ্যাঁ,
ছয় দাঁত। কত এটার দাম রাখেছেন?
চাষি তো বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ। আর কত উঠিল পারে?
পাঠিয়ে তো না কইছে দশ পর্যন্ত কইছে।
নাই, দাম কয় নাই? কইছে দশ পর্যন্ত কইছে, একশো দশ পর্যন্ত কইছে, একশো বিয়াল্লিশ চাওয়া। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানেও দেখছি আরেকটি।
আবার কি বল দুধ আছে বা
কয় দাঁত বস বরে? কেবল দুই দাঁত হচ্ছে। বেটা না বেটি?
বেটা
বেটা। তো কত চাচ্ছেন এটা?
চাষি একশো বিশ,
একশো বিশ চাচ্ছেন। কত কছে?
নব্বই, পঁচানব্বই,
নব্বই। কেমন টার্গেট কেমন?
একটা হাতে একশো দশ দিছি।
একশো দশ। একশো দশের
দুইটা মাস দুইটা মাস
মামার কাছে ডাঙ্গর ভাই, ডাঙ্গর মুই ছাড়িলে নিম্ন
দুইটা মাস পর দুইটা মাস পর দুইটা মাস পর
আর হয়েছে ভাই রে মাংনা
না না মোর কথাটা শুনো, তোমার মই একা কথা বলছি।
না মুই আর এক
না না এইটা এইটা দাম করছে অনেক কয়জন করছে দাম, তোমরা সত্যি বিশ্বাস করো।
ভাই শুনেন,
একটা কথাও করলো তো পাঁচশো টাকা তুই পুষিবু দে
আরে না আরে দুইশো শুনুন না।
যা,
না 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 ওই লোকটা শুধু মুই কত দে।
এই যে এটা হয়ে গেল, বিক্রি করে দিলেন।
ও হাকিম ভাই,
কয় দাঁত ভাই এটা? ছয় দাঁত। বেটা? বেটা বাচ্চা,
পাঁচ দিন হচ্ছে।
পাঁচ দিন বয়স। কত চাই দাম রাখিছেন ভাই?
দাম চাচ্ছি তিরিশ,
একশো তিরিশ। কত উঠলো দাম?
পাঁচ হাজার দশ ভাঙতে বলবেন,
দশ ভাঙতে বলে। তো কেমন আশা করতেছেন আপনারা?
দশের উপরে।
দশের উপরে, একশো দশের উপরে। দেখছি আমবাড়ি হাটের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন বারে?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ তো ভালো দিছে।
ভালো আছি। এই গরুটার বয়স কেমন বারে?
চার দাঁত।
চার দাঁত। বাচ্চাইটা না বেটা? তো কত এটার দাম রাখেছেন বারে?
এই পঁচাত্তর।
পঁচাত্তর। দর্শক শুনছেন, এটার দাম রেখেছেন পঁচাত্তর। আসলে যারা কিনতে চান আসবেন এবং দরদাম করে কিনবেন। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল সিন্ধী এবং দেশি জাতের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। একটু ঘুরে ঘুরে দেখি।
দোহক নিয়ে যাও। দিলে কোন যাইছি ভিডিও করিস।
বয়স কি?
বস জুয়ান।
জুয়ান। বেটা
বেটা বেটি বেটি। দাম চাবেন চল্লিশ।
কত চাচ্ছেন বাড়ে?
দাম তুমি কত ভাই?
না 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 না, তুই কোস না, তুই কোস না, তুই কোস না। কত?
দাম চল্লিশ।
না না না, কত কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত উঠেছে দাম?
পাঁচপান্ন সাতান্ন।
পাঁচপান্ন সাতান্ন। পাঁচপান্ন সাতান্ন। পঁয়ষট্টি চাওয়া, পাঁচপান্ন সাতান্ন, মানে ষাট ভাঙ্গে বেচা কেনা নাকি? ষাট ভাঙ্গে বেচা কেনা। দেখছিলাম, শুনছিলাম এবং দেখাচ্ছিলাম আপনাদের দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো বাছুর সহ ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।